আরে আবির তো ভালো ছেলে, টাকা পয়সার অভাব নেই, টাকা পয়সা থাকলে সুখ এমনিই চলে আসবে।
দেখ মা, সব বাবা মাই চায় একটা টাকা পয়সাওয়ালা ফ্যামিলিতে মেয়ের বিয়ে হোক। আবির তো একটু নেশা করে, আর বাকি সব তো ঠিক।
ম্যাডাম আসতে পারি?
হুম, আসো।
ম্যাডাম আসলে কারণটা কি বলুন তো? আমি তো কিছুই বুঝতে পারছি না, সবকিছু আমার মাথায় ঘুরপাক খাচ্ছে।
কারণ তো অবশ্যই একটা আছে। আসলে আমি তোমার কাছে কিছু চাই, আশা করি তুমি আমার চাওয়া পূরণ করবে। সত্যি বলতে কি জানো, আমার বাবা মা অনেক লোভী। তারা একটা নেশাখোর মালখোর ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চাইছে, কিন্তু আমি এই মাতাল ছেলেটাকে একদমই বিয়ে করতে চাচ্ছি না। কারণ আমি চাই আমাকে এমন একজন মানুষ বিয়ে করুক, আমার জীবন সঙ্গী এমন একজন মানুষ হোক যে আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, আমার সাথে সারাটা জীবন খুব সুন্দরভাবে কাটাবে। আমি এই নেশাখোরকে একদমই বিয়ে করতে পারবো না, ওর সাথে সারা জীবন কাটাতে পারবো না। তাই আমি এমন একজন সচ্চরিত্রবান মানুষ চাই আমার জীবনে, যে কিনা ন্যায় নীতিবাচক হবে। কি হলো, পারবে না তুমি আমাকে এই বিপদ থেকে মুক্ত করতে? দেখো, আমি চাই তুমি যেভাবেই হোক আমাকে সাহায্য করো। এই বিয়েটা যে কোনো মূল্যেই হোক আটকাও, যে কোনোভাবেই হোক। আমি এই ছেলেটাকে বিয়ে করতে চাচ্ছি না, এটা তো বুঝতে পেরেছো। তাই তোমার কাজ হবে আমার এই বিয়েটা বন্ধ করা, আমাকে এই মাতালটার হাত থেকে মুক্ত করা। আজকে ওই মাতালটা আমাকে দেখতে এসেছে, আমার বাবা মা সহ ওরা ড্রয়িং রুমে বসে আছে, কিছুক্ষণ পরে ওখানে আমার যেতে হবে। তাই আমি চাচ্ছি যে কোনো মূল্যেই হোক এই বিয়েটা আটকাতে। তুমি আমার জন্য এতটুকু করো, যেভাবেই হোক না কেন ওই মাতালটার হাত থেকে তুমি আমাকে মুক্ত করো।
আপনি কোনো চিন্তা করবেন না, সবকিছু আমার উপর ছেড়ে দিন।
ওই শালি, এত দেরি করলি কেন? সে কখন থেকে তোর জন্য সবাই বসে আছি, তোর জন্য কি ঘন্টা পর ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে নাকি? যাই হোক, এসে যখন পড়ছিস একটা শুভ কাজ করি। কই গেলি রে? দাও শোনা মনে ফাঁকি, তোমার হাতটা দাও তো দেখি।
তোর মতো ছেলেকে আমি কোনোদিনও বিয়ে করবো না, তোর দেয়া আংটি আমি পরবো না।
কি বললি? তুই আমাকে বিয়ে করবি না? তোকে বিয়ে করার জন্য তোর বাবা মাকে আমি কত টাকা দিয়েছি তুই জানিস? বিশ লক্ষ টাকা দিয়েছি। কত টাকা? বিশ লক্ষ টাকা দিয়েছি।
ছি বাবা, ছি মা, তোমরা এটা কিভাবে করতে পারলে? টাকার কাছে আমাকে বিক্রি করে দিচ্ছ?
তোমরা কি সত্যি আমার বাবা মা? এখন তো আমার সন্দেহ হচ্ছে, তোমরা কি আমাকে কোথাও কুড়িয়ে পেয়েছিলে নাকি যে টাকার কাছে আমাকে বিক্রি করে দিচ্ছ এভাবে?
আরে আবির তো ভালো ছেলে, টাকা পয়সার অভাব নেই, টাকা পয়সা থাকলে সুখ এমনিই চলে আসবে।
উম, উম, দেখ মা, সব বাবা মাই চায় একটা টাকা পয়সাওয়ালা ফ্যামিলিতে মেয়ের বিয়ে হোক। আবির তো একটু নেশা করে, আর বাকি সব তো ঠিক।
আমি মরে গেলেও এই নেশাখোরটাকে কোনোদিনও বিয়ে করবো না।
তা সোনা মান্না পাখি, হাতটা একটু দাও তো দেখি। এই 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 তো। এই, স্যার আপনি এখানে, আপনি এখানে কি করে আসলেন স্যার?
আমি এখানে কিভাবে কোথা থেকে আসলাম এটা পরের বিষয়, আগে বল তোর কি অনেক টাকা হয়ে গেছে? হ্যাঁ, এখনই ম্যানেজারকে ফোন করে আমি বলবো তোর সাথে আমাদের সমস্ত ব্যবসায়িক লেনদেন বন্ধ করে দিতে।
স্যার দয়া করে আমি আপনি আমার পেটে লাথি মারবেন না স্যার। আপনার ব্যবসার সকল লেনদেন যদি আমার সাথে ক্লোজ করে দেন স্যার, তাহলে তো আমি একেবারে পথে বসে যাবো sir. Please sir, sir, sir আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার আমি আমি এই বিয়ে করবো না স্যার, আমি কথা দিচ্ছি।
ঠিক আছে, আমি তোর কথা রাখলাম, কিন্তু ভবিষ্যতে ভুল করে ওই ফ্যামিলির দিকে তাকাবি না, মনে থাকবে?
জি স্যার, মনে থাকবে স্যার।
যা।
হ্যাঁ ছেলে, আসলে কে তুমি বলো তো?
আচ্ছা, আপনি সত্যি করে বলুন তো আপনি কে? সেদিন দেখেই আমার সন্দেহ হয়েছিল আপনার উপরে।
জি, আমি ফয়সাল গ্রুপ অফ কোম্পানির এমডি ফয়সাল চৌধুরী।
আপনি ফয়সাল গ্রুপ অফ কোম্পানির মালিক? কিন্তু আপনাকে সেদিন দেখে মনে হয়েছিল যে আপনি সাধারণ একজন আমজনতা, মানে খেটে খাওয়া মানুষদের মতো সাধারণভাবেই তো ওখানে ছিলেন। আপনাকে দেখে তো আমি মোটেও কিছু বুঝতে পারিনি এরকম।
আসলে আমার কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও আমার মনে কেন জানি শান্তি ছিল না। আমার মনে হচ্ছিল সবাই আমার টাকাকে ভালোবাসে, আমাকে না। আমি একটা সময় বুঝতে পারি আমাকে কেউ চায় না, আমার টাকার জন্য সবাই আমার পিছনে পিছনে থাকে। তাই আমার ব্যাংকে জমানো সমস্ত টাকা মসজিদ মাদ্রাসায় দান করে দিয়েছি, আর সবকিছু দান করে দিয়ে আমি এই নর্মাল জীবন বেছে নিয়েছি। এতেই আমি শান্তিতে আছি। আর একমাত্র আমি তোমাকেই পেলাম যে টাকা না, মানুষের মনকে খুঁজে বেড়াচ্ছে। তোমার কথাবার্তা, তোমার ব্যবহার সবকিছুই ভালো লেগেছে। এরকম একটা মানুষও আমি খুঁজে বেড়াচ্ছি। তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখুন, আপনার মতো একজন মানুষকে স্বামী হিসেবে পাওয়ার সৌভাগ্য তো অন্যরকম হবে আমার, তাই না? আপনি যদি আমাকে বিয়ে করেন আমি রাজি আছি, তাতে আমার কোনো আপত্তি নেই।
টাকা পয়সার জন্য আপনাদের মতো মা বাবা এসব সন্তানদের নরকে ঠেলে দেয়। সন্তানদের সুখ দেখতে হলে টাকা পয়সা না, একজন সৎ চরিত্রবান মানুষ দেখতে হয়।
ধন, দৌলত, ঐশ্বর্য এসব দেখে কখনো মেয়েকে বিয়ে দিতে যাবেন না। সৎ, কর্মঠ, চরিত্রবান মানুষ দেখে মেয়েকে বিয়ে দিবেন, তবে আপনার মেয়ে সুখী থাকবে। কখনো নেশাখোর, দুশ্চরিত্র এরকম কোনো ছেলের হাতে নিজের মেয়েকে তুলে দেবেন না, কোনো এক লোভের লালসা হয়ে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।